কুলি ভেবে সবাই তাকে প্রত্যাখ্যান করেছিল। যখন সত্যি সামনে এলো, তখন মানবতাও থমকে গেল। বন্ধুরা, সেদিন রেলওয়ে স্টেশনে এক অদ্ভুত চাঞ্চল্য ছিল। সকালবেলা হলেও প্ল্যাটফর্মে ভিড় ছিল, ঠিক যেন বিকেলের ব্যস্ত সময়ের মতো। মানুষজন নিজের নিজের জীবনের বোঝা নিয়ে এদিক সেদিক ছুটছিল। কেউ ট্রেন ধরার তাড়াহুড়োয় ছিল, কেউ কাউকে ছাড়তে এসেছিল, আর কেউ বা এমনি সময় কাটাচ্ছিল। ঠিক তখনই ভিড় চিরে এক অত্যন্ত সুন্দরী মেয়েকে দ্রুত দৌড়ে আসতে দেখা গেল। লাল রঙের ফ্রক, খোলা চুল, চোখে আতঙ্ক আর মুখে এক অদ্ভুত অসহায়তা। তার বয়স বড়জোর কুড়ি বাইশ বছর হবে। সে বারবার পিছন ফিরে তাকাচ্ছিল, যেন কেউ তাকে তাড়া করছে। ঠিক সেই মুহূর্তেই ধড়াম করে মেয়েটি সরাসরি গিয়ে এক কুলির সাথে ধাক্কা খেল। কুলির বয়স আনুমানিক পঁচিশ ছাব্বিশ বছর হবে। সাধারণ পোশাক, কাঁধে লাল কাপড়ের ঝোলা, মুখে কঠোর পরিশ্রমের ক্লান্তি আর চোখে সারল্য। ধাক্কাটা এতটাই জোরে ছিল যে দুজনেই টাল সামলাতে পারল না। দেখে চলতে পারো না? কুলির মুখ থেকে রাগের স্বরে কথাগুলো বেরিয়ে এলো। মেয়েটি আতঙ্কিত চোখে তার দিকে তাকালো। কয়েক সেকেন্ড সে কিছুই বলল না। তারপর হঠাৎ কিছু না ভেবেই তার মুখ থেকে যা বেরোলো তা পুরো প্ল্যাটফর্মকে নাড়িয়ে দিল। আমাকে বিয়ে করো। কুলি স্তব্ধ হয়ে গেল। তার হাত থেকে মালপত্র পড়ে গেল, চোখ ছানা বড়া হয়ে গেল। হৃৎস্পন্দন যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। কি কি বললে তুমি? তার কণ্ঠস্বর কাঁপছিল। মেয়েটি তার হাত শক্ত করে ধরল। এখন তার চোখে ভয়ের চেয়ে বেশি জেদ ছিল। হ্যাঁ, আমাকে বিয়ে করো, এখনই, এই মুহূর্তে। আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন থমকে গেল। কেউ হাসছিল, কেউ মজা নিচ্ছিল, আবার কেউ ভিডিও করতে শুরু করল। কুলি হাত ছাড়ানোর চেষ্টা করে বলল, পাগল হয়ে গেছ নাকি? আমি জানিই না তুমি কে। মেয়েটির শ্বাস দ্রুত বইছিল। সে বলল, আমিও জানি না তুমি কে, কিন্তু এই মুহূর্তে তুমিই আমার জীবন। ততক্ষণে প্ল্যাটফর্মের অন্য প্রান্ত থেকে চার পাঁচজন বডিগার্ডকে দ্রুত আসতে দেখা গেল। কালো পোশাক, চোখে চশমা আর মুখে কাঠিন্য। তাদের সাথে এক যুবক ছিল, দামি পোশাক, দামি ঘড়ি আর চোখে অহংকার। বডিগার্ড এসেই কুলির কলার চেপে ধরল। একজন তার ঘাড়ের কাছে পিস্তল ঠেকিয়ে দিল। ম্যাডামকে ছেড়ে দাও। কণ্ঠস্বরে পরিষ্কার হুমকি ছিল। কুলির শ্বাস আটকে গেল। সে জীবনে প্রথমবার এত কাছ থেকে মৃত্যুকে দেখল। ঠিক তখনই মেয়েটি চিৎকার করে উঠল, থামো! পুরো প্ল্যাটফর্ম শান্ত হয়ে গেল। মেয়েটি এগিয়ে এসে কুলির সামনে দাঁড়ালো এবং পরের মুহূর্তেই সে যা বলল তাতে সবাই অবাক হয়ে গেল। এ আমার হবু স্বামী। বডিগার্ডদের সাথে আসা সেই যুবকটি রাগে লাল হয়ে গেল। কি আজে বাজে বকছ তুমি? মেয়েটির কণ্ঠস্বর এখন শান্ত ছিল, কিন্তু অত্যন্ত দৃঢ়। সে বলল, এখন আমার জীবনে তোমার কোনো অধিকার নেই। এ আমার হবু স্বামী। যুবকটির মুষ্টিবদ্ধ হাত কাঁপছিল। তুমি এক কুলিকে বিয়ে করবে? মেয়েটি দ্বিধাহীনভাবে জবাব দিল, হ্যাঁ, অন্তত এ একজন মানুষ। কিছুক্ষণ তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হল। তারপর পুলিশ ডাকা হল। ভিড়কে প্ল্যাটফর্ম থেকে বের করে দেওয়া হলো। স্টেশনের বাইরে কালো রঙের বিলাসবহুল গাড়ির সারি এসে থামল। প্রতিটি গাড়ি থেকে নিরাপত্তারক্ষীরা নামল। তারপর মাঝখানের গাড়ির দরজা খুলল। একজন প্রভাবশালী ব্যক্তি বেরিয়ে এলেন। সাদা চুল, কঠোর মুখ আর চোখে আভিজাত্য। তিনি মেয়েটির বাবা। তিনি এসেই মেয়েটির হাত ধরলেন। অনেক হয়েছে, এখন বাড়ি চলো।
মেয়েটি পিছন ফিরে সেই কুলির দিকে তাকালো। তার চোখে ভয়ও ছিল, আবার আশাও ছিল। একেও সাথে নিয়ে চলুন, মেয়েটি বলল। কি? বাবা চমকে উঠলেন। আমি একেই বিয়ে করব। মেয়েটির কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু সংকল্প ছিল অটল। সম্মান, সমাজ আর বদনাম সবকিছু বাজি লেগে গেল। আর সেদিনই কোনো আনন্দ ছাড়া, কারো সম্মতি ছাড়া, কারো আশীর্বাদ ছাড়াই বিয়ে হয়ে গেল। কুলি ছেলেটি হঠাৎ এমন এক পৃথিবীতে চলে এলো যেখানে মেঝে ছিল মার্বেলের, যেখানে সোনার থালায় খাবার পরিবেশন করা হতো, আর যেখানে মানুষকে তাদের মর্যাদা বা স্টেটাস দিয়ে মাপা হতো। কিন্তু এই বাড়িতে তাকে মানুষ বলে গণ্য করা হলো না। ডাইনিং টেবিলে তাকে কোনোদিন বসতে দেওয়া হলো না। কখনো বলা হতো, তুমি তো স্টেশনে খোলা জায়গায় খেতে, নিচে বসার অভ্যেস নিশ্চয়ই আছে। সে চুপ থাকত। কখনো শালক হাসত, কখনো শালিকা মজা করে বলতো, কুলি সাহেব আজ বোঝা বইবেন না। সে সব সহ্য করতে থাকল।
একদিন সে সাহস সঞ্চয় করে কিছু বলার চেষ্টা করল, কিন্তু তখনই মেয়েটির দাদুর কণ্ঠস্বর শোনা গেল, ব্যাস, এ এই বাড়ির জামাই, একে নিচু নজরে দেখা বন্ধ করো। ঘরে নিস্তব্ধতা নেমে এলো, কিন্তু টিটকিরি থামল না। দাদুর কণ্ঠস্বর ভারী ছিল। ঘরে বসে থাকা প্রত্যেকের ওপর যেন কেউ পাথর চাপা দিয়ে দিল। কিছুক্ষণের জন্য সত্যিই সন্নাটা নেমে এলো, কিন্তু নিস্তব্ধতা চিরস্থায়ী হয় না। দাদু ঘর থেকে বেরোতেই দেয়ালগুলোর আড়ালে আবার সেই ফিসফিসানি ফিরে এলো। কেউ সরাসরি বলছিল না, কিন্তু প্রত্যেকের দৃষ্টি অনেক কিছু বলে দিচ্ছিল। ডাইনিং হলের উপর থালা সাজানো ছিল, টেবিলে নানা রকমের ব্যঞ্জন রাখা ছিল। ছেলেটি চুপচাপ এক কোণে দাঁড়িয়েছিল। মেয়েটি মৃদুস্বরে বলল, আপনি এখানে বসুন। কিন্তু তার মা তখনই বাধা দিয়ে বললেন, আরে থাক না, এদের এতে অভ্যেস নেই, স্টেশনেই খাওয়া দাওয়া করে অভ্যস্ত তো। হাসির এক হলকা লহর উঠল। ভাই টিপ্পনি কাটল, হ্যাঁ দিদি ভাই, নিচে বসে খাওয়ার অভ্যেস হবে, এখানে চেয়ারে বসে অস্বস্তি বোধ করবে। মেয়েটির আঙুলগুলো কেঁপে উঠল। সে তার স্বামীর দিকে তাকাল। ছেলেটি হাসল, কিন্তু সেই হাসিতে কোনো সুখ ছিল না। সেই হাসি ছিল অপমান গিলে ফেলার। সে চুপচাপ নিচে বসে পড়ল। মেয়েটির বুক যেন ফেটে যাচ্ছিল। সে রাতে সে প্রথমবার কাঁদল। ঘরের কোণে জানালার পাশে দাঁড়িয়ে সে ভেবেছিল বিয়ের পর পরিস্থিতি বদলে যাবে, কিন্তু এখানে তো তার স্বামীকে মানুষের চেয়ে বেশি বোঝা মনে করা হচ্ছিল। আর সেই ছেলেটি, সে রোজ সকালে নির্দিষ্ট সময় উঠত, স্নান করে পরিষ্কার পোশাক পরত, আর তারপর কিছুই করত না। কোনো কাজ নেই, কোনো দায়িত্ব নেই। বাড়ির লোক এটাই বলতো, একে কি কাজ দেব, কুলি তো, বোঝা বয়ে বেড়ানো ছাড়া আর কী বা করবে। একদিন ছোট বোন হাসতে হাসতে বলল, ভাইয়া, আমার সুটকেসটা উপরে রেখে দাও তো, আপনি তো প্রফেশনাল। আবার হাসির রোল উঠল। ছেলেটি চুপচাপ সুটকেস তুলে নিল। সেই রাতে মেয়েটি প্রথমবার তাকে জিজ্ঞেস করল, আপনি কিছু মনে করেন না? সে কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, মনে করলেই কি কিছু বদলে যাবে? তার কণ্ঠে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু ক্লান্তি।
দিন কাটতে থাকল। বাড়িতে একটা নিয়ম হয়ে গিয়েছিল, ছেলেটিকে দেখা যাবে কিন্তু গণ্য করা হবে না। কোনো সিদ্ধান্তে তাকে রাখা হতো না, কেউ তার মতামত চাইত না। মেয়েটি ছাড়া কেউ তার সাথে সরাসরি কথা বলতো না। মেয়েটি প্রতি রাতে নিজের হাতে তার জন্য খাবার নিয়ে আসত আর আলতো করে জিজ্ঞেস করত, আজ কেমন লাগল? আর সে প্রতিবার একটাই উত্তর দিত, ঠিক আছে। কিন্তু এই ঠিক আছে আসলে ঠিক ছিল না। এক সন্ধ্যায় বাড়িতে পার্টি ছিল। বড় বড় সব মানুষ এসেছিল, দামি স্যুট, দামি শাড়ি আর তার চেয়েও দামি অহংকার। এক অতিথি মজা করে জিজ্ঞেস করলেন, তা জামাইবাবু কি করেন? ঘর শান্ত হয়ে গেল। মা তাড়াতাড়ি সামলে নিয়ে বললেন, এখনও কিছু না, একটু মানিয়ে নিচ্ছে আর কি। অন্যজন হেসে উঠলেন, ও আচ্ছা, মানে স্টেশন থেকে সরাসরি বাংলোতে? সবাই হাসতে লাগল। ছেলেটি চুপ ছিল, কিন্তু এবার মেয়েটি দাঁড়িয়ে পড়ল। উনি আমার স্বামী। তার কণ্ঠস্বর কাঁপছিল। অতিথি কাঁধ ঝাঁকিয়ে বললেন, আরে মা, আমরা তো মজা করছি। সেই মজা যা প্রতিদিন তার আত্মাকে আঘাত করছিল। সেই রাতে ছেলেটি ছাদে একা বসেছিল। আকাশে তারা ছিল আর চোখে ছিল এক পুরনো স্বপ্ন। সে মোবাইল বের করে একটা মেসেজ পড়ল, তারপর দ্বিতীয়টা। তার আঙুল কাঁপছিল, কিন্তু সে ফোন বন্ধ করে দিল। নিচ থেকে কারো হাসির শব্দ আসছিল। তার মনে হলো যেন এই বাড়িটা তার নয়। একদিন মেয়েটির বাবা সবার সামনে বললেন, কাল থেকে এও আমার সাথে অফিসে যাবে, দেখি সেখানেও কি করতে পারে। ভাই সাথে সাথে বলল, বাবা, অফিস কোনো স্টেশন নয়। আবার হাসি, কিন্তু বাবা চুপ থাকলেন। পরদিন ছেলেটি প্রথমবার এক দামি গাড়িতে বসল, অফিসে পৌঁছল। লোক তাকে অদ্ভুত নজরে দেখছিল। কোনো চেনা নেই, কোনো সম্মান নেই, কিন্তু সে সব দেখছিল, বুঝছিল। মিটিং রুমে বসে সে প্রতিটি কথা মন দিয়ে শুনছিল। কেউ তার দিকে ফিরেও তাকাল না। মিটিং শেষ হল, সবাই বাইরে চলে গেল। সে একাই বসে রইল। টেবিলের ওপর রাখা কাগজগুলো দেখল, ফাইল উল্টাল এবং কিছু নোট তৈরি করল। তার চোখে হঠাৎ এক চমক এলো, যেন কোনো ঘুমন্ত সিংহ জেগে উঠছে। সেই সন্ধ্যায় বাড়িতে আবার সেই টিটকিরি, তো অফিস কেমন লাগল? ভাই টিপ্পনি কাটল, চেয়ারটা খুব ভারী মনে হয়নি তো? ছেলেটি হাসল, শুধু বলল, না। তার কণ্ঠে না ছিল রাগ, না অভিযোগ। মনে হচ্ছিল যেন প্রশ্নটা তার কান পর্যন্ত পৌঁছায়নি। ভাই তার দিকে তাকিয়ে আবার মৃদু হাসল, আরে আর অভ্যেস নেই তো, সারা জীবন তো বোঝাই বয়েছ। বাড়ি আবার হাসিতে ভরে উঠল, কিন্তু এবার মেয়েটি হাসল না। সে দেখল তার স্বামী চুপচাপ উঠে নিজের ঘরের দিকে চলে গেল। সেই রাতে সে অনেক রাত পর্যন্ত ঘুমাতে পারল না। ঘরের আলো নেভানো ছিল, জানালা দিয়ে আসা হালকা আলো তার মুখে পড়ছিল। তার চোখ ছাদের দিকে স্থির ছিল, কিন্তু মাথা কাজ করছিল অন্য কোথাও। স্টেশনের সেই সকাল, মেয়েটির কাঁপতে থাকা হাত, আর তারপর এই বাড়ি, যেখানে প্রতিদিন তার আত্মসম্মান তিলে তিলে মরছিল।
মোবাইলটা আবার তার হাতে এলো। একটা নাম স্ক্রিনে ভেসে উঠল। সে ফোনটা তুলল, তারপর কয়েক সেকেন্ড পর কেটে দিল। সে নিজেকে বলল, এখনও নয়।
পরদিন সকালে বাড়িতে চাঞ্চল্য ছিল। মেয়েটির মায়ের কণ্ঠস্বর শোনা গেল, আজ পার্টি আছে, সবাই সময় মতো তৈরি থেকো, পার্টি। তার অপমান করার আরও একটা সুযোগ। মেয়েটি তার কাছে এসে মৃদুস্বরে বলল, আপনি চাইলে নাও যেতে পারেন। সে প্রথমবার মেয়েটির চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল, আমি আসব। তার কণ্ঠস্বর শান্ত ছিল, কিন্তু চোখে অন্য কিছু একটা ছিল। সন্ধ্যায় পুরো বাড়ি আলোয় ঝলমল করছিল। অতিথিদের উচ্চস্বরে হাসি আর চাকচিক্যময় কথা। সেই ছেলেটি সাধারণ পোশাকে এলো, কোনো প্রদর্শন নেই, কোনো কৃত্রিমতা নেই। কিছু মানুষ তাকে দেখে থমকে গেল। তারপর শুরু হলো ফিসফিসানি, এই সেই জন? হ্যাঁ, সেই স্টেশনের কুলি। বেচারি মেয়েটা। মেয়েটির হাত তার হাতের মুঠোয় ছিল, কিন্তু সে অনুভব করতে পারছিল মানুষ তাকে নয়, তার মর্যাদা বা অওকাত দেখছে। এক অতিথি জিজ্ঞেস করলেন, তা জামাইবাবু এখন কি করছেন? সবার নজর তার ওপর স্থির হল। সে এক মুহূর্ত ভেবে বলল, শিখছি। অতিথি হাসলেন, ভালো কথা, শিখতে থাকুন। শিক্ষা। সে শিখছিল যে মানুষের কদর তার কাজ দিয়ে নয়, তার চেয়ার বা পদমর্যাদা দিয়ে করা হয়। সেই পার্টিতেই এক বড় শিল্পপতি এলেন। বাড়ির লোক তার পিছন পিছন ঘুরছিল। সেই লোকটি হঠাৎ থেমে গেলেন। তার নজর সেই ছেলেটির ওপর পড়ল। তিনি এক মুহূর্ত থমকে গেলেন, তারপর ধীরে ধীরে তার মুখে বিস্ময় ফুটে উঠল। আপনি? সেই শিল্পপতি বললেন। ঘর হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। বাড়ির লোক দেখল এই লোকটি একে চেনে। ছেলেটি হালকা হাসল। আপনি এখানে? শিল্পপতির কণ্ঠে প্রশ্ন ছিল। ছেলেটি চারপাশ দেখে নিয়ে বলল, এটা আমার বাড়ি। বাড়ির লোকেদের মুখে এক অদ্ভুত ভাব ফুটে উঠল। শিল্পপতি কিছু বলতে চাইলেন, কিন্তু ছেলেটি আলতো করে মাথা নাড়ল। তিনি বুঝে গেলেন। ও আচ্ছা। তিনি হাসলেন, পরে কথা হবে বলে এগিয়ে গেলেন। তিনি চলে যেতেই ভাই বিরক্ত হয়ে বলল, আরে তোমাকেও চেনে কিভাবে? ছেলেটি উত্তর দিল না, কিন্তু মেয়েটি সব দেখে ফেলেছিল। সে রাতে সে সরাসরি জিজ্ঞেস করল, আপনি সত্যি কে? সে দীর্ঘক্ষণ চুপ থেকে বলল, যদি আমি সত্যি বলে দিই তবে কি তুমি তেমনই থাকবে যেমন স্টেশনে ছিলে? মেয়েটির চোখে জল চলে এলো। আমি আজও সেখানেই আছি। সে প্রথমবার দীর্ঘশ্বাস ফেলে বলল, তাহলে আরেকটু অপেক্ষা করো। দিন কাটতে থাকল, বাড়িতে অপমান চলতেই থাকল, কিন্তু এবার কিছু জিনিস বদলাতে শুরু করল। বাবা ধীরে ধীরে তার মতামত শুনতে লাগলেন। অফিসে মানুষ তার কথা খেয়াল করতে শুরু করল। একদিন বাবা ফাইলগুলো মেঝের ওপর আছড়ে ফেলে বললেন, কোনো সমাধানই পাচ্ছি না। ছেলে কি চুপচাপ এগিয়ে এলো, আপনি চাইলে আমি দেখতে পারি। ভাই হেসে উঠল, তুই? কিন্তু বাবা বললেন, দেখতে দাও। সে ফাইল পড়ল, কয়েক মিনিট ভাবল, তারপর বলল, এখানে ভুল আছে। সবাই চুপ হয়ে গেল। সে সমাধান বাতলে দিল। ঘরে এক অদ্ভুত সন্নাটা নেমে এলো। বাবা ফাইল বন্ধ করে ধীরে ধীরে বললেন, এটা কাজ করতে পারে। প্রথমবার কেউ তার যোগ্যতা দেখল, কিন্তু তবুও বাড়ির ব্যবহার বদলাল না। একদিন ভাই টিটকিরি মারল, মনে হচ্ছে এবার কুলি থেকে ক্লার্ক হয়ে যাবে। ছেলেটি হাসল। সে রাতে সে ফোন তুলল। এবার কল কাটল না। হ্যাঁ, সে বলল। ওপাশ থেকে আওয়াজ হলো, এখন সময় এসে গেছে। সে চোখ বন্ধ করল। হ্যাঁ, সময় এসে গেছে। ফোন কেটে গেল। ঘরে এক অদ্ভুত শান্তি ছিল, ঠিক যেন ঝড়ের আগের নিস্তব্ধতা। সে অনেকক্ষণ সেখানেই বসে রইল। তারপর উঠে জানালা খুলল এবং বাইরে তাকালো। এটা সেই বাড়ি যেখানে তাকে প্রতিদিন নিচু নজরে দেখা হয়েছে, যেখানে তার নীরবতাকে তার দুর্বলতা ভাবা হয়েছে, যেখানে তার সারল্যকে উপহাস করা হয়েছে। কিন্তু এখন
এখন তার নীরবতা ভাঙতে চলেছে। পরদিন সকালে বাড়িতে রোজকার মতোই ব্যস্ততা ছিল। নাস্তার টেবিল সাজানো ছিল। সে সময় মতো এলো, পরিষ্কার পোশাক, শান্ত মুখ। মা দেখলেন, তারপর উপেক্ষা করলেন। ভাই মোবাইলে ব্যস্ত ছিল। বোন হালকা হাসি ছুড়ে দিল, আজ তাড়াতাড়ি তৈরি হয়ে গেছেন? ভাই টিটকিরি দিল, হ্যাঁ, আজ একটু জরুরি কাজ আছে। কুলিরও জরুরি কাজ? ভাই হাসল। সে কিছু বলল না, কিন্তু মেয়েটি দেখল আজ তার চোখে সেই পুরনো ক্লান্তি নেই, আজ সেখানে এক সংকল্প ছিল। অফিসে আজ পরিবেশ আলাদা ছিল। রিসেপশনে দাঁড়িয়ে থাকা লোকজন তার দিকে বেশি মনোযোগ দিয়ে তাকাচ্ছিল। সে সরাসরি মিটিং রুমে গেল। কিছুক্ষণের মধ্যেই একে একে সব বড় বড় লোক আসতে শুরু করল। বাবা অবাক হলেন, আজ এরা সবাই কেন এসেছেন? তিনি সেক্রেটারিকে জিজ্ঞেস করলেন। সেক্রেটারি থমকে গিয়ে বলল, স্যার, এই মিটিং জামাইবাবু ডেকেছেন। বাবা চমকে উঠলেন। মিটিং শুরু হলো। সে চুপচাপ দাঁড়িয়েছিল। একটা প্রেজেন্টেশন স্ক্রিনে চলল। প্রথম স্লাইড, কোম্পানির নাম। দ্বিতীয় স্লাইড, ভবিষ্যতের পরিকল্পনা। তৃতীয় স্লাইড, সেই মডেল যার উপর মাসের পর মাস কাজ আটকে গেছে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। এটাই ছিল সেই সমাধান যা কেউ বের করতে পারছিল না। বাবার চোখ ছানা বড়া হয়ে গেল। এ এ- এটা কে বানিয়েছে? সে এগিয়ে এলো, শান্ত গলায় বলল, আমি। মিটিং রুমে বসে থাকা মানুষ একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। ভাইয়ের মুখ শুকিয়ে গেল। তুমি? সে অবিশ্বাস্য কণ্ঠে বলল। সে হাসল, হ্যাঁ। মিটিং শেষ হতে হতে সবার ধারণা বদলে গিয়েছিল। এক সিনিয়র ডিরেক্টর বললেন, যদি এটা কার্যকর হয় তবে কোম্পানি অনেক বছর এগিয়ে যাবে। বাবা চেয়ারে বসে পড়লেন। তিনি প্রথমবার অনুভব করলেন, এই ছেলেটি শুধু স্টেশনের কুলি হতে পারে না।
সন্ধ্যায় বাড়িতে এক অদ্ভুত অস্থিরতা ছিল। বাবা বারবার ভাবনায় ডুব দিচ্ছিলেন। ভাই চুপ ছিল, বোনেরা ফিসফিস করছিল। মেয়েটি নিজের ঘরে বসেছিল, তার বুক ধড়ফড় করছিল। দরজা খুলল, সে ভিতরে এলো। আজ সব ঠিকঠাক হয়েছে? মেয়েটি জিজ্ঞেস করল। মেয়েটি মাথা নাড়ল। আপনি কিছু লুকিয়ে গেছেন। সে চেয়ারে বসল, ধীরে ধীরে বলল, আমি লুকাইনি, আমি শুধু অপেক্ষা করেছি। কিসের জন্য? মেয়েটির কণ্ঠস্বর বুঝে এলো, এই জন্য যে মানুষ আমাকে আমার নাম দিয়ে নয়, কাজ দিয়ে চিনুক। ঠিক সেই মুহূর্তেই নিচে শোরগোল শুরু হলো। একের পর এক কালো গাড়ি এসে থামল। বাড়ির বাইরে স্যুট বুট পরা লোক নামল। ভাই জানালা দিয়ে দেখল, এরা সব কারা? বাবাও বাইরে এলেন। তখনই এক ব্যক্তি এগিয়ে এসে হাত জোড় করে বললেন, স্যার, আমরা আপনার সাথে দেখা করতে এসেছি। কি ব্যাপারে? বাবা জিজ্ঞেস করলেন। লোকটি নজর তুলে সরাসরি সেই ছেলেটির দিকে তাকিয়ে বললেন, আমরা আমাদের সিইওর সাথে দেখা করতে এসেছি। পুরো বাড়ি যেন জমে বরফ হয়ে গেল। কি? মায়ের মুখ থেকে বেরিয়ে এলো। লোকটি পরিষ্কার শব্দে বললেন, আপনার জামাই। বাড়ির দেওয়ালগুলো যেন কেঁপে উঠল। ভাইয়ের হাত থেকে মোবাইল পড়ে গেল। বোনেদের হাসি গলায় আটকে গেল। মায়ের চোখে ভয় দেখা দিল। বাবা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন, এসব কি বলছো? সে এগিয়ে এলো। আজ প্রথমবার সে মাথা নিচু করে নয়, সোজা দাঁড়িয়ে কথা বলল। হ্যাঁ, সে বলল, আমি। নিস্তব্ধতা। সে আরও বলল, আমি কখনো মিথ্যা বলিনি, আমি শুধু আমার পরিচয় জানাইনি। কেন? বাবার কণ্ঠস্বর ভেঙে যাচ্ছিল। সে বাড়ির প্রতিটি মুখের দিকে তাকাল। কারণ আমি জানতে চেয়েছিলাম যে মানুষকে তার মর্যাদা অর্থাৎ অওকাত দিয়ে মাপা হয়, নাকি তার হৃদয় দিয়ে।
তার নজর মেয়েটির উপর গেল, আর কারণ তার কণ্ঠ বুঝে এলো, এক মেয়ে আমাকে স্টেশনে আমার মর্যাদা দেখেনি, আমার মানবতা দেখেছিল। মেয়েটির চোখ দিয়ে অঝরে জল ঝরতে লাগল। বাড়িতে কারো কাছে কোনো উত্তর ছিল না। যে বাড়িতে প্রতিদিন টিটকিরি শোনা যেত, আজ সেখানে শুধু নিস্তব্ধতা, সেই নিস্তব্ধতা যা শব্দের চেয়েও ভারী। বাবা চেয়ারে ধীরে ধীরে বসে পড়লেন। তার মুখ থেকে দম্ভ গায়েব হয়ে গিয়েছিল। আজ প্রথমবার তাকে প্রভাবশালী কোনো ব্যক্তি নয়, এক পরাজিত মানুষ মনে হচ্ছিল। তু তুমি সব থাকা সত্ত্বেও চুপ ছিলে? তার কণ্ঠস্বর কাঁপছিল। সেই ছেলেটি তাদের সামনে দাঁড়িয়েছিল। আজকেও ঠিক ততটাই সাধারণ যতটা স্টেশনে ছিল। হ্যাঁ, সে বলল, কারণ আমি জানতে চেয়েছিলাম যে আমার কাছে যদি কিছু না থাকে, তবুও কি আমি মানুষ হিসেবে গণ্য হব? মায়ের চোখ থেকে জল পড়ে গেল। আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, তিনি বিড়বিড় করলেন। ছেলেটি কিছু বলল না, কারণ কিছু ভুল ক্ষমার চেয়েও বড় হয়। ভাই এগিয়ে এলো, যে সবচেয়ে বেশি মজা উড়িয়েছিল। আমি, তার কণ্ঠস্বর তোতলাচ্ছিল, আমাকে ক্ষমা করে দাও। ছেলেটি তার দিকে তাকাল। কোনো রাগ নেই, কোনো অহংকার নেই, শুধু এক ক্লান্ত শান্তি। ক্ষমা তখনই অর্থপূর্ণ হয় যখন মানুষ বদলে যায়, সে বলল। বোনেরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তারাই সেই মানুষ যারা হাসি হাসি করত, আজ তাদের নিজেদের হাসির শব্দেই ভয় লাগছিল। মেয়েটি এতক্ষণ চুপ ছিল। সে ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখের জল থামছিল না। আপনি, তার কণ্ঠস্বর ভেঙে গেল, আমাকে সব বলতে পারতেন। সে হাসল, প্রথমবার মন থেকে। যদি বলে দিতাম, তবে তুমি কোনোদিন জানতে পারতে না যে মানুষ তোমার স্বামীকে কোন নজরে দেখে। মেয়েটি কেঁদে ফেলল। আমি আপনাকে বাঁচাতে পারলাম না। সে তার হাত ধরে নিল। তুমি আমাকে বাঁচিয়েছিলে সেই দিন স্টেশনে। পুরো বাড়ি সেই মুহূর্তটা দেখছিল, এমন এক মুহূর্ত যেখানে টাকা, প্রতিপত্তি আর অহংকার সব হেরে গিয়েছিল। কিছুদিন পর বাড়ি বদলে গিয়েছিল। ডাইনিং টেবিল সেই একই ছিল, কিন্তু এখন সেই ছেলেটি সবার সাথে বসত। চেয়ার এখন আর ভারী মনে হতো না। মা নিজেই খাবার পরিবেশন করতেন, বাবা প্রতিটি সিদ্ধান্তে তার মতামত নিতেন, কিন্তু সে সে এখনও তেমনই ছিল, সাধারণ শান্ত এক মানুষ। একদিন বাবা জিজ্ঞেস করলেন, তুমি এসব কেন সহ্য করলে? সে জানালার বাইরে তাকিয়ে রইল। তারপর বলল, কারণ আমি যদি সেদিনই নিজের পরিচয় দিয়ে দিতাম, তবে মানুষ আমাকে নয়, আমার নামকে ভয় পেত। আর আমি ভয় নয়, সম্মান চেয়েছিলাম। সেদিন সেই পরিবারটি শিখল, সম্মান কেনা যায় না, তা অর্জন করতে হয়। কিছুদিন পর সেই স্টেশন আবার এলো, সেই একই প্ল্যাটফর্ম, সেই একই ভিড়। আজ তাকে কেউ চিনত না, আর তার প্রয়োজনও ছিল না। এক বৃদ্ধ কুলি ভারী মাল তুলতে চেষ্টা করছিল। সে এগিয়ে গেল, মালটা তুলে নিল। বৃদ্ধ বলল, বেটা, তুইও কুলি? সে হাসল। হ্যাঁ, সে সত্যি কথাই বলেছিল, কারণ কুলি হওয়া লজ্জার কথা নয়। লজ্জার কথা হলো কোনো মানুষকে তার কাজ দিয়ে ছোট মনে করা। বাড়ি ফেরার পথে মেয়েটি জিজ্ঞেস করল, যদি আজও সবকিছু ছাড়তে হয় তবে? সে কোনো চিন্তা ছাড়াই বলল, তবে আমি সেখানেই থাকব যেখানে তুমি স্টেশনে আমায় পেয়েছিলে। মেয়েটি তার হাত আরও শক্ত করে ধরল, কারণ এখন সে জেনে গিয়েছিল যে আসল ঐশ্বর্য ব্যাংক ব্যালেন্সে নয়, বরং সেই মানুষটাতে থাকে যে পরিস্থিতি বদলে গেলেও নিজে বদলে যায় না।
আপনারা বলুন, কোনো মানুষের মূল্য তার চাকরি, পোশাক বা চেয়ার দিয়ে বিচার করবেন না, কারণ সময় যখন পাল্টে যায়, তখন সবচেয়ে বেশি লজ্জা সেই নিচু নজরে দেখা মানুষদেরই পেতে হয়। আর কমেন্ট করে জানান, যদি সেই ছেলেটি সিইও না বেরোতো, তবে কি সে সেই সম্মান পেত যা সত্যিটা সামনে আসার পর পেল? আপনারা কি ভাবেন, সম্মান মানুষকে দেওয়া উচিত নাকি তার প্রতিপত্তিকে? আর যদি এই কাহিনী আপনাদের মন ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেল করুন এবং কমেন্টে আপনার গ্রাম বা শহরের নাম লিখে জানান যে আপনি এই আবেগঘন কাহিনীটি কোথা থেকে দেখছেন বা শুনছেন।